প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই অবগত আছেন, গতকালকে আমাদের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের 13ই আগস্ট যে ঐতিহাসিক শিক্ষক সমাবেশটি জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়েছিল, সমাবেশকে কেন্দ্র করে বাংলাদেশের একটি জাতীয় দৈনিক, দৈনিক ইনকিলাব অব্যাহতভাবে মিথ্যা, বানোয়াট, অসত্য এবং উদ্দেশ্য প্রণোদিত সংবাদ প্রকাশ করা শুরু করেছিল। আমরা এর প্রতিবাদে গতকালকে সকালে জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেছি। সংবাদ সম্মেলন শেষ করে আপনারা সবাই জেনেছেন, জাতীয়করণ প্রত্যাশী জোটের একটি টিম আমরা সচিবালয়ে গিয়েছিলাম। আমরা মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সম্মানিত সচিব মহোদয়, যিনি 2 দিন আগে মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন, আমরা তার সাথে সাক্ষাৎ করেছি। 13ই আগস্ট মন্ত্রণালয়ের সাথে আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের 13 সদস্যের, 10 সদস্যের প্রতিনিধি দলের যে আলোচনা হয়েছিল, এই ব্যাপারে আমরা তাকে ব্রিফ করেছি এবং 20% বাড়ি ভাড়া প্রদানের ক্ষেত্রে কার্যকর পদক্ষেপ নেয়ার জন্য এবং অন্যান্য বিষয়গুলো নিয়ে আমরা তাকে অনুরোধ জানিয়েছি। তিনি অত্যন্ত মনোযোগ দিয়ে আমাদের কথাগুলো শুনেছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন, তিনি তার জায়গা থেকে চেষ্টা করবেন আমাদের এই দাবি দাওয়াগুলো যাতে খুব অল্প সময়ের মধ্যে যাতে পূরণ হয়। তিনি আমাদের সাথে অত্যন্ত ভালো আচরণ করেছেন, ভালো ব্যবহার করেছেন এবং আমার কাছে অত্যন্ত আন্তরিক তাকে মনে হয়েছে। এরপরে আমরা, আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় তখন মিনিস্ট্রিতে ছিলেন না, আমরা শিক্ষা উপদেষ্টা মহোদয়ের যিনি পিএস আছেন, তার সাথে আমরা সাক্ষাৎ করেছি, তার সাথে আমরা কথা বলেছি। তিনি বলেছেন যে আপনাদের এই 20% বাড়ি ভাড়া এটাকে কার্যকর করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা চালাবো। আমি আবার কোট করছি তার বক্তব্যটি। তিনি বলেছেন, আপনাদের এই 20% বাড়ি ভাড়া কার্যকর করার জন্য আমরা সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা চালাবো। আমরা আরো অন্যান্য বিষয়ে তার সাথে আমরা কথা বলেছি। মাদ্রাসার যে এমপিও নীতিমালাটা পেন্ডিং ছিল, এটা নিয়ে আমাদের শান্ত সাহেব কথা বলেছেন। আমিও তাকে বলেছি যে দ্রুত সময়ের মধ্যে আমাদের মাদ্রাসার যে এমপিও নীতিমালাটা আছে, মাদ্রাসা এবং কারিগরির মাদ্রাসার যে নীতিমালাটা দেওয়ার জন্য। সৌহার্দ্যপূর্ণ পরিবেশে তার সাথে আমাদের কথা হয়েছে। এরপরে আমরা আমাদের এমপিও শাখা যিনি দেখেন, ডেপুটি সেক্রেটারি জনাব মুর্শেদ আলী সম্ভবত তার নাম, তার সাথে আমরা সাক্ষাৎ করেছি। আমরা তাকে বলেছি, সরকারের পক্ষ থেকে 13ই আগস্ট আলোচনার মাধ্যমে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে, বিশেষ করে 20% যে বাড়ি ভাড়ার যে বিষয়টি আমরা আজকে এটা জমা দিয়েছি, আপনারা আমাদের এটি দ্রুত কার্যকরের পদক্ষেপ নেবেন। যদি না হয়, আপনারা যদি আলোচনার মাধ্যমে সময় ক্ষেপণ করেন এবং আমাদের যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে এই বিষয় যদি বাস্তবায়ন না করেন, তাহলে আমরা কিন্তু আমাদের যে সামনে ঘোষিত কর্মসূচিগুলো রয়েছে, 14ই সেপ্টেম্বরে অর্ধ দিবস কর্মবিরতি এবং 15 এবং 16ই সেপ্টেম্বর পূর্ণ দিবস কর্মবিরতি বাংলাদেশের সকল এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠান আমরা কিন্তু এটা অব্যাহত রাখবো। এরপরও যদি না হয়, তাহলে আমাদের 12ই সেপ্টেম্বর থেকে আমরা কিন্তু দাবি যতদিন আদায় না হবে ততদিন পর্যন্ত আমাদের যে কর্মসূচি আছে প্রেস ক্লাবে লাগাতার অবস্থান কর্মসূচি আমরা চালিয়ে যাব। আমি তাকে বলছি, আপনারা যদি আমাদের এই দাবি দাওয়াটা দ্রুত বাস্তবায়ন না করেন, তাহলে বিশৃঙ্খল পরিবেশ তৈরি হবে, আমাদেরকে কর্মসূচি দিয়ে যেতে হবে। কিন্তু আমরা এটা চাই না, আমরা চাই শ্রেণীকক্ষে থাকতে, স্বাভাবিক শ্রেণী কার্যক্রম চালাতে। আর যদি না হয়, তাহলে কিন্তু এমপিওভুক্ত শিক্ষা একরকম স্থবির হয়ে পড়তে পারে। আমাদের জায়গা থেকে আমরা আমাদের যে হিসাবটি আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, আমরা শেয়ার করেছি, এই হিসাবটি আমরা শিক্ষা সচিব মহোদয়ের হাতে আমরা তাকে দিয়েছি এক কপি, এবং সচিব আমাদের যিনি উপদেষ্টা মহোদয় আছেন তার যে পিএস, তার হাতে আমরা এক কপি দিয়েছি, এবং আমরা ডেস্কের মধ্যে আমরা দুইটি কপি, একটা শিক্ষা উপদেষ্টা বরাবর আর একটি শিক্ষা সচিব বরাবর আমরা দুইটি কপি ডেস্কে জমা দিয়ে আমরা কিন্তু রিসিভ করিয়ে নিয়েছি। অর্থাৎ কোনোভাবেই যাতে এগুলো মিসিং না হয় এবং মন্ত্রণালয় বলতে না পারে যে আমরা হিসাব পাইনি। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে যদি এখন 25% বাড়ি বা 20% বাড়ি ভাড়া দিতে হয়, তাহলে প্রায় আপনার 2500 কোটি টাকার মতো লাগে। এটা একটা সরকারের জন্য খুব বড় একটা বিষয় না। এটা যে কোনোভাবেই মন্ত্রণালয় চাইলেই, শুধু কেবল আন্তরিক হইলেই আমি বিশ্বাস করি মন্ত্রণালয়ের পক্ষে এই দাবিটুকু মেনে নেওয়া সম্ভব। আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করেছেন, কর্মচারী ভাই বোনেরা যারা আছেন এবং আমাদের কম স্কেলের যারা শিক্ষক আছেন এন্ট্রি লেভেলের, তারা মনে করেছিলেন যে 20% হলে তারা ক্ষতিগ্রস্ত হবেন। আমরা কিন্তু আমাদের যে হিসাবটি জমা দিয়েছি, আমরা ওখানে একেবারে স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছি যে 3000 টাকার নিচে যাতে কোনোটা না হয়, কমপক্ষে যাতে 3000 টাকাকে ধরে যাতে আমাদেরকে 20% আমাদের জন্য যাতে বাস্তবায়ন করা হয়, এটা কিন্তু আমরা ওখানে উল্লেখ করে দিয়েছি। আপনারা আশা করি এর মাধ্যমে যারা কম স্কেলে আছেন এবং যারা কর্মচারী আছেন, তাদের যে একটা ধোঁয়াশা ছিল, এটা আশা করি আপনাদের বাস্তবায়ন হবে। আমরা ওখানে কথাবার্তা শেষ করে আসার পথে বাসে আমাকে বাংলা ট্রিবিউন থেকে আমাকে ফোন করেছিলেন সাংবাদিক, আমার কাছে জানতে চেয়েছিলেন যে আজকে আমাদের কার্যক্রম কি ছিল। আমি তাকে ব্রিফ করেছিলাম যে আমরা আজকে আমাদের যে হিসাবটি আমরা মন্ত্রণালয়ে জমা দিয়েছি। সম্ভবত উনি এরপরে মন্ত্রণালয়ে আপনার অতিরিক্ত সচিব, যিনি ভারপ্রাপ্ত সচিবের দায়িত্বে ছিলেন, সম্ভবত তার সাথে তিনি কথা বলেছেন বলে তিনি একটা রিপোর্ট করেছিলেন যে 20%-এর হিসাব শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। আমি পরে তাকে ফোন করেছিলাম, তিনি বললেন যে আমি তো সচিব মহোদয়ের সাথে আমি কথা বলেছি এবং আমার কাছে রেকর্ডও আছে। আমরা এই নিউজটি শেয়ার করেছি এবং ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন এই নিউজটি বাংলাদেশের প্রথম সারির সকল নিউজ পোর্টালগুলো এবং পত্রিকাগুলো পাবলিশ করেছে। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি যুগান্তর, কালের কণ্ঠ, মানব কণ্ঠ, আরটিভি অনলাইন, তারপরে একুশে টিভি সহ ডেইলি ক্যাম্পাস, তারপরে বাংলা ট্রিবিউন, শিক্ষা বার্তা, অনেকগুলো পত্রিকা আমরা দেখেছি যে এই নিউজগুলো শেয়ার করেছে এবং ব্যাপকভাবে এটা ছড়িয়ে পড়েছে। এখন আমরা জমা দিয়েছি, আমরা জমা দেওয়ার পর আমাদের হিসাব এটা মন্ত্রণালয় হয়তো একটু ভেরিফাই করবে, আলোচনা পর্যালোচনা করবে, তারা অধিদপ্তরগুলো থেকে হিসাব আনবে, এনে হয়তো এটা ফর্মালি জমা দেবে। এখন আমাদের এটা কি শিক্ষা থেকে অর্থে কালকে পাঠানো হয়েছে কি হয়েছে না, এটা আমরা অবশ্যই খোঁজ নেব এবং এটা আমরা অবশ্যই ভেরিফাই করব। এবং আমরা উৎসব ভাতার প্রজ্ঞাপন যেরকম ভাবে প্রায় 1-1.5 মাস মন্ত্রণালয়ের সাথে নিবিড় কূটনৈতিক তৎপরতার মাধ্যমে আমরা বের করে নিয়ে এসেছি, বা এই 20% বাড়ি ভাড়ার ব্যাপারে আমরা কেবলমাত্র কালকে জমা দিয়েছি। আমি আসার সময় ডেপুটি সেক্রেটারি মহোদয়ের, যিনি শিক্ষা উপদেষ্টা মহোদয়ের পিএস এর দায়িত্বে আছেন, আমি তার নাম্বার কার্ড নিয়ে এসেছি তার সাথে যোগাযোগ রক্ষা করার জন্য। এমপিও শাখার যিনি দায়িত্বে আছেন তার নাম্বার রয়েছে। আমরা যোগাযোগ করার মতো সবগুলো আমরা নাম্বার নিয়ে এসেছি। আমরা ওভার টেলিফোন তাদের সাথে যেমন কথা বলতে পারবো, প্রয়োজন আমাদের টিম নিয়মিত ওখানে যাবে। এখন আমরা যে নিউজগুলো ছড়িয়ে পড়েছে এটা আমাদের জন্য অত্যন্ত একটা ভালো, আমি মনে করি যদি মন্ত্রণালয়ে জমা হয়েও থাকে আলহামদুলিল্লাহ, যদি নাও হয়ে থাকে তারপরও আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে বাংলাদেশের দাবি দেওয়ার ক্ষেত্রে সকল ক্ষেত্রে জনমত কিন্তু মিডিয়া তৈরি করে, আপনারা জানেন। যে কোনো ক্ষেত্রে আপনার ইলেক্টেড মানে গভর্নমেন্ট, আগামী নির্বাচনে আপনার নির্বাচন, সামনে নির্বাচন হবে, এই ক্ষেত্রে আপনার যে মিডিয়াগুলো একটা বড় ভূমিকা রাখে যে কোনো দলকে আপনার সামনে এগিয়ে দেওয়ার ক্ষেত্রে, একটা দলের পপুলারিটি বাড়ানোর ক্ষেত্রে। তো আজকে যে নিউজগুলো হয়েছে এটা সত্য কি সত্য না, এই বিষয়টা হয়তো আমরা ভেরিফাই করব, আমরা এগুলো জানবো, খুঁজে নেব। কিন্তু যে নিউজগুলো হয়েছে এগুলো আমাদের জন্য পজিটিভ, যেহেতু বিশেষ করে মূল ধারার প্রত্যেকটি আপনার পত্রিকা এবং আপনার টিভি চ্যানেলের আপনার অনলাইন ভার্সনে চলে এসেছে। এটাকে আমাদের উচিত, সবাইকে উচিত এটাকে মানে ব্যাপকভাবে শেয়ার করা, কারণ এটার মাধ্যমে আপনার যেমন জনমত তৈরি হবে, এই নিউজগুলোর মাধ্যমে আমাদের দাবির বিষয়টি একেবারে যারা উপদেষ্টা রয়েছেন তারা থেকে শুরু করে মোটামুটি সরকারের যারা নীতি নির্ধারক আছেন, বিভিন্ন মিনিস্ট্রির দায়িত্বে আছেন, তাদের কাছে এই নিউজগুলো কিন্তু চলে যাবে, যেটা আমাদের এই 20% বাস্তবায়নের ক্ষেত্রে নিঃসন্দেহে এটা বড় রকমের একটা ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি এবং এর মাধ্যমে সরকারের প্রতি একটা চাপ তৈরি হবে। আমি আপনাদেরকে একটা ঘটনা উল্লেখ করি। আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় সাবেক, তিনি যখন তার বিদায় আপনার ব্রিফিংয়ে ব্রিফ করছিলেন যে আমাদের উৎসব ভাতাটা বাড়ানো হবে, বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা এগুলো বাড়ানো হবে। তো আমরা পরবর্তীতে যখন মিনিস্ট্রিতে গেলাম, আপনার শিক্ষা মন্ত্রণালয় হয়ে যখন আমরা অর্থে গেলাম, ওখানের যিনি আপনার প্রবিধি শাখায় আছেন, ডেপুটি সেক্রেটারি শরীফুন্নেসা, উনি বলতেছেন যে স্যার যখন এগুলো ব্রিফ করলেন, আমরা আশ্চর্য হয়ে গেলাম যে আমাদের কাছে তো কোনো কাগজপত্রই আসে নাই, অথচ মানে স্যার বলতেছেন যে আপনাদের উৎসব ভাতা উনি বা বৃদ্ধি করবেন। তো ঘটনা হয়তো এরকমও ঘটতে পারে। তো পরবর্তীতে তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের উৎসব ভাতাটা পেয়েছি। এটাকে আমরা পজিটিভ ভাবে আমরা নেব, আমরা এটাকে আমরা নেগেটিভ ভাবে নেব না, বরং এটাকে ব্যাপক প্রচার করব। প্রত্যেককে এইগুলো টাইমলাইনে আপনি শেয়ার করেন। আমাদের শিক্ষকদের যে গ্রুপগুলো আছে, স্থানীয় গ্রুপগুলো আছে, বিভিন্ন গ্রুপে শেয়ার করেন। এর মাধ্যমে একটা বড় জনমত তৈরি হবে ইনশাল্লাহ। এই নিউজগুলো করানো কত কঠিন আপনারা জানেন। এটা হচ্ছে, এটা তো আমাদের জন্য আলহামদুলিল্লাহ 13 তারিখের এই প্রোগ্রামের পরে আমাদের প্রতি একটা সিম্পিতি তৈরি হয়েছে সাংবাদিকদের এবং সুশীল সমাজের সবারই তৈরি হয়েছে। আর এটাকে আমরা ভালোভাবে ইনশাল্লাহ নেব। আর আমাদের জায়গা থেকে আমরা যদি মন্ত্রণালয় পাঠায় থাকি আলহামদুলিল্লাহ, না পাঠায় থাকলেও আমরা চেষ্টা করব দ্রুত সময়ের মধ্যে যাতে আমাদের এই হিসাবটি অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়। আমরা তো মিনিস্ট্রিকে কালকে বলে এসেছি সচিব মহোদয় সহ, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। আপনাদেরকে শুধু বলবো, নিউজ এটা কি পাঠানো হয়েছে কি হয়েছে না, এগুলো নিয়ে আপনারা আমরা মাথা ঘামানোর দরকার নেই। বরং আমরা 20% বাড়ি ভাড়া দেওয়ার ক্ষেত্রে যদি পজিটিভ কোনো নিউজ থাকে, আমি সকলকে অনুরোধ করবো, যারা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী, প্রত্যেকে আপনি শেয়ার করবেন। আপনারা প্রত্যেকে আপনাদের টাইমলাইনে বিভিন্ন গ্রুপে ব্যাপকভাবে আপনারা ছড়িয়ে দিন। ইনশাল্লাহ আমরা 20% বৃদ্ধির যে আন্দোলন আমরা শুরু করেছি এবং আনুষ্ঠানিক যাত্রা গতকালকে আমরা হিসাব দেওয়ার মাধ্যমে যেটা শুরু করেছি, আমরা আমাদের সর্বশক্তি দিয়ে চেষ্টা করব এই 20% বাড়ি ভাড়া এই সরকারের কাছ থেকে আদায় করার জন্য। এর বাইরে আমাদের মেডিকেল ভাতা 500 টাকার বিষয় আছে, ওইটার ব্যাপারে আসলে আমরা ওইভাবে কালকে কথা বলিনি, আর অন্যান্য বিষয় ছিল, এগুলো নিয়ে আমরা তেমন বেশি কথা বলিনি, কারণ ওইটার সিদ্ধান্ত ওনারা অলরেডি নিয়েছেন যে 500 থেকে এটা 1000 টাকা করা হবে। তো আমরা ওই দিন মন্ত্রণালয়কে বলেছিলাম যে 500 থেকে 1000 করবেন, আর 500 দিয়ে দিলে আমাদের মেডিকেল ভাতার যে বৈষম্যটা একেবারে দূর হয়ে যায়। যাই হোক, আমি আপনাদের প্রতি আমার এই অনুরোধ থাকবে জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে যে আমরা এখন আমাদের এই বাড়ি ভাড়ার ব্যাপারে আমরা সবাই সরব হব। সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকে একটি করে পোস্ট দেবেন, প্রতিদিন প্রত্যেকে অন্তত কমপক্ষে হলে একটি করে পোস্ট আপনি দেবেন। আমরা 6 লাখ শিক্ষক, কমপক্ষে তো আমরা 4 লক্ষ আমরা শিক্ষক কর্মচারী আমরা ফেসবুক ইউজ করি, social media use করি। প্রতিদিন আপনি চিন্তা করতে পারেন, 4 লক্ষ আপনার যদি শিক্ষকের যদি মনে করেন পোস্ট যদি সোশ্যাল মিডিয়ায় যায়, এটা একটা বড় রকমের একটা প্রভাব তৈরি করবে নিঃসন্দেহে। তাই এখন সোশ্যাল মিডিয়ার শক্তি অনেক বেশি, এই জন্য আমাদের উচিত, প্রত্যেকের উচিত এটা নিয়ে আমাদেরকে পোস্ট করা। পাশাপাশি আমাদের যে কর্মসূচিগুলো রয়েছে এগুলো নিয়ে আপনারা ব্রিফ করবেন, এগুলো, সরি, এগুলো নিয়ে আপনারা সোশ্যাল মিডিয়ায় একটু লেখালেখি করবেন। কারণ যেহেতু আমি বলছিলাম যে হিসাবটা জমা দেওয়ার পরে আমরা কর্মসূচির ব্যাপারে আমরা আমাদের কার্যক্রম শুরু করবো এবং আমরা ইতিমধ্যে শুরু করেছি, আপনারা খেয়াল করেছেন আমাদের যে কর্মসূচিগুলো আছে ইতিমধ্যে আমি এগুলো বলেছি। আপনারা এগুলো নিয়ে ছোট ছোট আপনার ব্যানার করে, তারপরে বিভিন্ন রকমের ডিজাইন করে আপনারা ফেসবুকে এগুলো নিয়ে আপনারা প্রচারণা চালান। আমরা আমাদের জায়গা থেকে আমরা ইয়ে করব না। আমি গত সোমবারে একটি গোয়েন্দা সংস্থা থেকে আমাকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল। প্রায় 1.75 ঘন্টা আমাকে জিজ্ঞাসাবাদ করেছে, আমাদের এগুলোর ব্যাপারে জানার, খোঁজ নেওয়ার চেষ্টা করেছে। বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে বিভিন্নভাবে বিভিন্ন সময় আমার সাথে কথা বলছে। আমি আমার জায়গা থেকে অনড়, আমি ওনাদেরকে বলছি, ওনারা আমাকে অনুরোধ করেছিলেন যে আন্দোলনটা এখন না করলে কি হয় না। আমি ওনাদেরকে বলছি, আমাদের দাবি তো একেবারেই ছোট, আর সরকারও তো মোটামুটি অনেকটা মেনে নিয়েছেন, কারণ শিক্ষা উপদেষ্টা মহোদয় ওই দিন বলেছেন যে আপনাদের বাড়ি ভাড়াটা পার্সেন্ট আকারে দেওয়ার বিষয়টা নীতিগতভাবে আমি মেনে নিয়েছি, এটা উনি বলেছেন। আর বাকি আছে আমাদের 20% বাড়ি ভাড়ার পার্সেন্টটা 20% হওয়ার বিষয়টা, এটা তো খুবই ছোট্ট একটা বিষয় সরকারের জন্য। আপনারা ওনাদেরকে বলেন, ওনারা মেনে নিক। যদি আমাদের বাড়ি ভাড়াটা দিয়ে দেয় আর মেডিকেল ভাতা ওনারা যা বলছেন যদি ওনারা দিয়ে দেন, এবং অন্যান্য যে ছোটখাটো দাবিগুলো আছে আমাদের, বদলি টদলি সহ আমাদের যে ছোটখাটো যে দাবিগুলো আছে, এগুলো যদি ওনারা মেনে নেন, তাহলে আমরা আর কোনো আন্দোলনে যাব না। আমি ওনাকে বলে আসছি। উনি পরে বললেন যে আপনি আমাকে এগুলো একটু লিখে পাঠান। তো আমরা কিন্তু আসলে অনেকে মনে করেন যে একটা আন্দোলনকে আপনার রান করানো অনেক কঠিন, অনেক কষ্ট, অনেক রকমের হুমকি, অনেক রকমের ভয়ভীতি, অনেক রকমের আপনার থ্রেট, এগুলোকে মোকাবেলা করতে হয়। এত বড় আন্দোলন এত সহজে কিন্তু আসলে এগুলো ইয়ে করা যায় না। আমরা এগুলো হয়তো শেয়ার করি না আপনাদের সাথে, এবং এগুলো আসলে শেয়ার করা উচিত না, আমরা শেয়ার করি না। আজকে শিক্ষকদের নিয়ে কাজ করার কারণে আপনার জাতীয় পর্যায়ের দৈনিক ইনকিলাব, জমিয়তুল মুদাররিসিন, বাহাউদ্দিন মুমতাজিরা আমার পিছনে লেগেছে। এগুলো আমরা ওভারকাম করার চেষ্টা করছি। আপনারা মনে করবেন না খুব সহজে যে আন্দোলনগুলো করা যায়, বিশেষ করে আপনার প্রথম সারিতে নেতৃত্ব দিতে গেলে আপনার অনেক রকমের আপনার ডিফিকাল্টিস আপনার মোকাবেলা করতে হয় এবং শত্রু তৈরি হয়। এরপরও আমি এগুলোকে ভয় পাই না। আমি আমার এক পোস্টে আপনাকে বলেছিলাম যে আল্লাহ তাআলা ছাড়া আমি কাউকে ভয় পাই না এবং আমার নেতৃত্বের কোনো ভয় নাই, কারণ আমি তো এই শিক্ষক সংগঠন করে 5 টাকা ইনকাম করি না। আমি ইতিমধ্যে আপনাদেরকে ঘোষণা দিয়েছি যে আমরা এই যে এত বড় সমাবেশ করেছি, আমরা কারো কাছ থেকে একটি টাকাও চাই নাই যে আমাকে 5 টাকা 2 টাকা দেন, কারো কাছে আমরা কোনো টাকা পয়সা চাই নাই। বরং আমাদের যে সংগঠনগুলো আছে আমরা অল্প অল্প টাকা দিয়ে আমাদের প্রোগ্রামটিকে আমরা অত্যন্ত সুশৃঙ্খল এবং নিরাপদভাবে আমরা সুন্দরভাবে আমরা সম্পন্ন করেছি। গতকালকে আমরা সংবাদ সম্মেলন করেছি। আমাদের সংগঠনের যারা আছেন তারাই তাদের মাধ্যমে আমরা মূলত এই টাকাগুলো আমরা ম্যানেজ করি। আমরা কোনো শিক্ষকের কাছ থেকে, বাইরে কারো কাছ থেকে আমরা টাকা পয়সা চেয়ে নেই না। আগ্রহ করে হয়তো দুই একজন দেন, এটা ভিন্ন বিষয়, কিন্তু আমরা কারো কাছে টাকা পয়সা চাই না। তো আমরা যেহেতু এই শিক্ষক আন্দোলনের মাধ্যমে কারো কাছ থেকে টাকা পয়সা নিই না, আমাদের যেহেতু আর্থিক কোনো বেনিফিট নাই, সুতরাং আমার যদি নেতৃত্ব না থাকে, আমার তো কোনো ক্ষতি নাই। কারণ এই নেতৃত্ব তো ব্যবহার করে আমি তো কোনো লাভবান হচ্ছি না ব্যক্তিগতভাবে, আর্থিকভাবে আমার তো কোনো লাভ হচ্ছে না। হ্যাঁ, একটা লাভ হচ্ছে, মানে আপনার আপ্যায়নের তারা ব্যবস্থা করছে, নিজেরাই ব্যবস্থা করছে। তো এই যে ভালোবাসা, এটার জন্য আসলে কাজ করি, অন্য কিছু না। সুতরাং কেউ যদি আমাকে নেতৃত্বের ভয় দেখান, আমাকে যদি কেউ বলেন, বিভিন্ন রকম ইয়ে বলেন, আমার তো নেতৃত্বের কোনো ভয় নাই। আমার নেতৃত্ব চলে গেলে তো আমার কোনো লস নাই, কারণ আমি তো এটাকে ব্যবহার করে কোনো রকমের টাকা পয়সা কামাইতেছি না, ধান্দা করতেছি না। সুতরাং আমাকে কোনো ভয় দেখায় লাভ নাই। আর আমি আমার বুদ্ধি দিয়ে আমি কাজ করি, আমি কারো বুদ্ধিতে আসলে কাজ করি না। আর কারো বুদ্ধি কেউ আমাকে বায়াসড করতে পারে না। হ্যাঁ, যৌক্তিক পরামর্শ যদি কেউ দেয়, তাহলে অবশ্যই এটা আমি অত্যন্ত শ্রদ্ধা এবং সম্মানের সাথে রিসিভ করি, কিন্তু কারো দ্বারা আমি মোটিভেটেড হয়ে কাজ করি না, এটা আপনারা সবাই মাথায় রাখবেন। এবং আমি আমার কাছে যেটা ভালো মনে হয় যে এটা আমার করা উচিত, আমি ওইটাই করি। সকলের প্রতি শুভকামনা থাকবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাতীয়করণ প্রত্যাশী জোট, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরাম সহ অন্যান্য জোটভুক্ত সংগঠন, তাদের প্রতি আপনাদের যে আস্থা তৈরি হয়েছে, এই আস্থা আশা করি অব্যাহত রাখবেন। আমরা এইটুকু কথা দিতে পারি যে আমাদের জায়গা থেকে আমরা কোনো রকমের হিপোক্রিসি আপনাদের সাথে করব না, এইটুকু অন্তত নিশ্চয়তা আমি আপনাদেরকে দিতে পারি। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টাটা করব আমাদের এই দাবিগুলো আদায় করার জন্য। আমাদের যে যাত্রা শুরু হয়েছে, আশা করি একটা ভালো সুসংবাদ এবং একটা ভালো খবরের মাধ্যমে এর একটা পরিসমাপ্তি ঘটবে। ততদিন পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন এবং আপনাদের প্রতি অনুরোধ থাকবে, এখন থেকে আপনারা আমাদের যে কর্মবিরতির যে প্রোগ্রামটি রয়েছে, এটির জন্য আপনারা মাঠ পর্যায়ে আপনারা কাজ করেন। আমরা আরেকটি বিষয় আপনাদের সাথে বলতে চাই, সেটি হচ্ছে যদি কর্মবিরতির পরেও যদি আমাদের দাবি দাওয়াগুলো আদায় না হয়, আমরা প্রেস ক্লাবে যে প্রোগ্রামটি আমরা 12 সেপ্টেম্বর থেকে লাগাতার কর্মসূচি যাব। আমি বিশ্বাস করি এখানে লক্ষ লক্ষ শিক্ষকের এখানে আপনার এখানে ঢল নামবে ইনশাল্লাহ, আমি বিশ্বাস করি। সুতরাং সরকারের প্রতি অনুরোধ থাকবে যে এই জাতীয় কোনো সিচুয়েশন যাতে তৈরি না হয়, আপনারা দ্রুত সময়ের মধ্যে আমাদের দাবিগুলো মেনে নেন, যাতে করে আমাদেরকেও কোনো রকমের এরকম পরিস্থিতির মুখোমুখি না হতে হয়, আপনাদেরকেও হতে না হয়। তো আপনারা সবাই এই বিষয়গুলো নিয়ে আপনারা একটু জনমত তৈরি করেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটি হচ্ছে সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে ফোন আসছে জাতীয়করণ প্রত্যাশী জোটের কমিটি দেওয়ার জন্য বিভিন্ন জেলা এবং উপজেলায়। তো আমরা এটি নিয়ে ভাবছি, আমরা ইতিমধ্যে কিছু খসড়া আলোচনা করেছি, আমরা একটা মিটিং কল করে জোটের সকল নেতৃবৃন্দের সাথে আলোচনা করে আমরা আমাদের যে সংগঠনগুলো আছে এবং এর বাইরে যারা আছে সকলকে নিয়ে প্রত্যেকটা উপজেলায় আমরা এবং জেলায় আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের আমরা কমিটি দেবো, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি। যদি আমরা প্রত্যেকটা উপজেলায় জাতীয়করণ প্রত্যাশী জোটের শক্তিশালী কমিটি দিতে পারি জেলা এবং উপজেলাগুলোতে, আমরা আমাদের কর্মসূচিগুলো খুব সহজে আমরা ইনশাল্লাহ পালন করতে পারবো। আপনারা সকলে সুস্থ থাকবেন এবং আমাদের সকলের জন্য দোয়া করবেন। আমিও সবার জন্য দোয়া করি, আমরা যাতে সত্যিকার অর্থে আপনাদের জন্য কাজ করতে পারি।
বদলির ব্যাপারে একটু কথা বলি, না বললেই নয়। বদলির ব্যাপারে আপনাদের দুইটি গ্রুপ হয়ে গেছে। এখন আমি যদি সর্বজনীন বদলির কথা বলি, তাহলে যারা এনটিআরসি তারা কষ্ট পায়। আবার আমি যদি সর্বজনীন বদলির কথা না বলি, তাহলে যারা আপনার সর্বজনীন বদলি চায় তারা কষ্ট পায়। কিন্তু আমি যেটুকু, আমার ব্যক্তিগত যেটুকু আমি বুঝি এবং মনে করি, আপনারা যারা এনটিআরসির যে বদলি যেটা চালু হয়েছিল যেটা, এটাকে বন্ধ করা আসলে উচিত হয় নাই। আমি ব্যক্তিগত বলছি, এটা উচিত হয় নাই এই কারণে, কারণ বদলিটা চালু হওয়ার দরকার ছিল। চালু হইলে নীতিমালা আপনার এটাকে সংশোধন করে বাকিদেরকে ইনক্লুড করা খুব সহজ ছিল। এটা রিট করাটা কোনোভাবে উচিত হয় না এবং এটা আমার পক্ষের না, আমি এটার পক্ষে না। যদিও এই আমাদের সাথে যারা কাজ করেন অনেকেই আপনার সর্বজনীন বদলির পক্ষে। 2 নম্বর বিষয় যেটা বলি, আমি মন্ত্রণালয়কে ওই দিন বলছি যে আপনারা যে একটা ফ্র্যাকশনকে আপনারা বদলি করার জন্য আপনারা একটা ফ্র্যাকশনকে বদলি করার জন্য আপনারা এখানে একটা নীতিমালা চালু করেছেন। এটা দিয়ে তো একটা আপনারা বৈষম্য উস্কে দিচ্ছেন, কারণ এক পক্ষ বদলি দিচ্ছেন, আরেক পক্ষ রিট করে দিচ্ছে। এখন তো এটা আপনি করতেও পারবেন না, কারণ কোর্ট যদি আপনার এটাকে যতক্ষণ পর্যন্ত ফাইনাল না করবে, আপনারা তখন কাজ করতে পারবেন না। এখন আপনারা বসে থাকবেন, এটা তো আপনাদের সুবিধা হয়েছে। বরং আপনারা যদি ইন্ডেক্সকে বেস ধরে আপনারা যদি সর্বজনীন বদলিটা চালু করতেন এবং মাদ্রাসা যারা কর্মরত আছে অধিদপ্তরকে দিয়ে দিতেন, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরকে, মাউশিকে স্কুল কলেজের বদলির দায়িত্ব দিয়ে দিতেন, কারিগরিকে তাদের বদলির দায়িত্ব দিয়ে দিতেন, তাহলে তো এই বদলিটা খুব সহজেই হয়ে যেত। আর এত কিছু তো খোঁজার দরকার নাই, শিক্ষকের ইন্ডেক্স আছে, এটাকে বেস করে আপনারা বদলিটা দিয়ে দেন। আমরা কিন্তু এটা বলছি। এখন আমরা এখন কোথায় যাব বলেন? আপনারা এক পক্ষের কথা বললে আরেক পক্ষ রাগ করেন। আজকে অনেকে ফেক আইডি দিয়ে বিভিন্ন রকমের তথ্য মানে আমার ব্যাপারে ছড়াইছেন। আমি এগুলো ভয় পাই না। আপনাদের এগুলো, আমি এগুলোকে ভয় করি, একেবারে আমি ভয় করি না, কারণ আমার নেতৃত্বের কোনো ভয় নাই। আমি এই নেতৃত্ব দিয়ে কোনো টাকা পয়সা কামাই না, সুতরাং এগুলো আমি ভয় পাই না। কিন্তু আমি আমার বিবেক দিয়ে কথা বলছি। আমরা চাই যে সর্বজনীন বদলিটা যদি হয়ে যায়, কোনো পক্ষের কোনো ইয়ে থাকবে না, আপনার কোনো পক্ষেরই কোনো রকমের কোনো অভিযোগ থাকবে না, তখন সবাই হতে পারবে, এখানে কেউ রিট করবে না। এখন আপনাদের এই এক ফ্র্যাকশনকে বন্ধ করে দিচ্ছি, এটা কতদিন পর্যন্ত চলবে এবং এটা কি করতে পারবে কিনা আদৌ আমরা নিশ্চিত না। মন্ত্রণালয় হয়তো জবাব দেওয়ার চেষ্টা করছে, কিন্তু কোর্ট এটা মানবে কিনা বিষয়গুলো ইয়ে। কিন্তু যদি সর্বজনীনটা হয়ে যেত, তাহলে কিন্তু কারো কোনো সমস্যা থাকতো না, সবাই যার যার মতো করে বদলি হইতে পারতো। আমি গতকালকেও অনেকে আমাকে ইয়ে করেছেন যে আমি কালকে বদলির ব্যাপারে কথা বলি নাই। আপনারা না জেনে না বুঝে ফালতু এরকম আপনারা এই সমস্ত রিউমার ছড়াবেন না, এগুলো আমার বিপক্ষে অন্তত ছড়াবেন না। আমি গতকালকে সচিব মহোদয়কে স্পষ্ট করে বলে আসছি যে সর্বজনীন বদলিটা আপনি চালু করে দেন, তাহলে সবার জন্য সুবিধা হবে। আপনাদের যে জোটের আহ্বায়ক আছে তার সাথে কথা বলে দেখেন, সে আমার সাথে বসা ছিল, আমি কি কথা বলছি, একেবারে স্পষ্টভাবে তাকে বলে দিয়ে আসছি। এবং সচিব মহোদয় ওইটা নোট নিয়েছে, আমাদের দাবি দেওয়ার সাথে এই সর্বজনীন বদলির বিষয়টা নোট নিয়েছে। এটা আপনাদের প্রতি, আপনারা আমার প্রতি ঝুঁকে পড়েন এই জন্য আমি বলিনি, আমি আমার বিবেকের জায়গা থেকে বলেছি। আমার কাছে মনে হয়েছে এখন আপনারা যে কাদা ছোড়াছুড়ি শুরু করেছেন দুই পক্ষ, বদলি কারো হবে না।
বরং এখানে যদি এটা সর্বজনীনটা যদি একটু চাপ দিয়ে তো এটা যদি চালু করা যায়, সবাই এটা উপকৃত হবে। এজন্য আমি আমার বিবেকের জায়গা থেকে বলেছি, আমি কাউকে খুশি করার জন্য বলি নাই। এজন্য আপনারা সারাদিন আমার বিরুদ্ধে এগুলো নিয়ে লেখালেখি করছেন, আমি একটি শব্দ বলি নাই, কারণ আমি আপনাকে খুশি করার জন্য বলি নাই। আমি আমার বিবেকের জায়গা থেকে বলেছি, আমার কাছে মনে হয়েছে এটাই সঠিক, কারণ এর মাধ্যমে কাদা ছোড়াছুড়ি বন্ধ হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আগামী দিনে আপনাদের সাথে রাজপথে আবার দেখা হবে। যদি বাড়ি ভাড়া আদায় না হয়, হয়তো জাতীয় প্রেস ক্লাবে লক্ষ লক্ষ শিক্ষক জনতার সাথে আবার আমাদের দেখা হবে। সে আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য এবং জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দ যারা আছেন, যারা অনেক পরিশ্রম করেন এবং বিভিন্ন জেলার সমন্বয়করা যারা অনেক অক্লান্ত পরিশ্রম করেছেন এবং বিভাগীয় সমন্বয়করা যারা কষ্ট করেছেন এবং আমাদের বিভিন্ন উপজেলার মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি, সেক্রেটারি, জেলা শিক্ষকদেরকে, তাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। তাদের সকলের জন্য আমরা দোয়া চাইছি। আমাদের জোটের পক্ষ থেকে সবার জন্য দোয়া করবেন। আমরা আপনাদের বৈষম্য নিয়ে আমরা কাজ করতে চাই এবং বিবেকের জায়গা থেকে কাজ করতে চাই। কারো প্রতি মানে আপনার আবেগ নিয়ে, আবার কারো প্রতি আপনার আবেগতাড়িত হয়ে, কারো প্রতি আপনার শত্রুতা নিয়ে আমি কাজ করতে চাই না। আর সকল শিক্ষক আমার ভাই, আমার বোন, আমি চাই সবাই যার যার যে বৈষম্যগুলো আছে এগুলো নিয়ে তারা মুক্ত হোক এখান থেকে। তবে আমরা আর্থিক বিষয়গুলোকে আমরা প্রায়োরিটি দিই এই কারণে, কারণ এটা সবার। এখন আমরা ব্যক্তিগত যে বিষয়গুলো আছে এগুলো তো আসলে আমার নিজের অনেক দাবি দাওয়া আছে ব্যক্তিগত। যেমন আমি আমার কামিলের জন্য আমি স্কেল চাই আলাদা। আমি চাই যে আমাকে, আমাদের কামিলের অন্তত 150 মাদ্রাসা আছে, তাদেরকে অন্তত একটা উপরের গ্রেড দেওয়া হোক। কিন্তু আমি কি কোনোদিন বলছি আপনাদেরকে? কোনোদিন বলি নাই। আপনারা মন্ত্রণালয়ে যারা আমার সাথে যান, আমি একদিনও তো কোনো সচিবকে বলি নাই, উপদেষ্টাকে বলি নাই যেটা দেন, কারণ আমি আমার নিজের দাবিটাও বলি না আপনাদের জন্য। ওইটা কারণ এটা সবার দাবি না, এই জন্য আমি এটা বলি না। আমার নিজের ব্যক্তিগত দাবি আছে যে বাংলাদেশে প্রত্যেকটা স্কুল মানে জেলাতে, উপজেলাতে একটি করে স্কুল জাতীয়করণ করা হয়েছে, একটি করে আপনার কলেজ জাতীয়করণ করা হয়েছে, কিন্তু একটা মাদ্রাসা জাতীয়করণ করা হয়নি। আমি মাদ্রাসা শিক্ষক হিসাবে আমি এটা বলতে পারি, কিন্তু আমি কিন্তু মন্ত্রণালয়ে কাউকে বলি নাই। এখন আপনার জোটের যারা শীর্ষ নেতৃবৃন্দ আছে তাদের সাথে জিজ্ঞেস করে দেখবেন যে আমার নিজের যে দাবি, আমার মাদ্রাসা শিক্ষকদের যে দাবি, আমি এটা বলি না। কারণ আমি কাজ করি সর্বজনীন, সবার দাবিগুলো যেখানে সবার এখানে যার স্বার্থ আছে, আমরা মূলত এই দাবিগুলো নিয়ে কাজ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আপনাদের সাথে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।